বাংলাদেশ এক আগুনের নাম। এই মাটি শুধু মাটি নয়, বারুদের সুপ্তি যার বুকের ভেতর। এখানে শিশুর মুখেও শুনি স্বাধীনতা, অধিকার আর রক্তের দাম। তেরো শত নদী শুধু জল নয়, সাগরের ঊর্মি সে উদ্দাম, বয়ে আনে রক্তের ইতিহাস। পদ্মা, মেঘনা, যমুনা জানে কত লাশ ভেসে গেছে স্রোতে, তবু বাঁচার স্বপ্ন চোখে আঁকে অবিরাম। বাংলাদেশ, বাংলাদেশ, তুই আগুনের নাম, শপথের গান, তোর পতাকায় জ্বলছে সূর্য। ভয়ে কাঁপে অন্যায়, দমে যায় যত শাসন শোষণ হিংসা বিদ্বেষ। বাংলাদেশ, বাংলাদেশ, মস্তক নত হয়নি কখনো তোর, কথায় কথায় ঝাঁঝরা হয় মানুষের বুক। ন্যায়ের পক্ষে মিছিলে দিলে ডাক, জেগে ওঠে প্রতিরোধ। তোর বুকে হেঁটে যায় আমার স্বপ্নচোর। মায়ের ভাষা কেড়ে নিতে এলে ঢেলে দিই তাজা রক্ত, শোষণের বিরুদ্ধে নামি যুদ্ধে, হয়ে যায় লৌহ কঠিন শক্ত। বাংলাদেশ, বাংলাদেশ, তুই শিরদাঁড়া সোজা কর, সন্তান আজ ঘুমহীন, অন্যায় দেখে হয় ক্রুব্ধ। বুকের ভেতরে আগুন, চোখের কোটরে যুদ্ধ। বাংলাদেশ, বাংলাদেশ, ভয় পেতে জন্ম হয়নি তোর, কান পেতে শুনি তোর সিংহনাদ। এই মাটিতে জন্ম নিয়ে, এই আকাশের নিচে দাঁড়িয়ে মিথ্যে আর অন্যায় মেনে নেয়া অপরাধ। আমরা ভিখারি নই, অন্যায়ের কাছে মানি না কহার, প্রয়োজনে লড়ি একা, শতবঞ্চনায় জেগে উঠি ফের। স্বাধীনতা আমাদের রক্তের আখরে লেখা। বাংলাদেশ, বাংলাদেশ, তোর মুখে মুহুর্মুহু মিছিলের ভাষা, জ্বলে ওঠে দাবানল বুকে তোর বারুদে ঠাসা। বাংলাদেশ, বাংলাদেশ, বেঁচে থাক মাথা উঁচু করে, চিরদুর্বার অবিনাশী লক্ষ শহীদের রক্তের ভেতরে।